আসসালামু আলাইকুম দর্শক, আমি আমাদের এই মুরগির খামার নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা সেই ভিডিওতে অনেক সাড়া দিয়েছেন, যার জন্য আবার একটি ভিডিও আনলাম। এটাই হচ্ছে আমার সেই মুরগির খামার, যেখানে দেখেন আল্লাহর রহমতে প্রায় এগারোশোর মতো মুরগি আছে আর প্রচুর পরিমাণ কিন্তু ডিম দিচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো খামার কোনোটাই আসলে খারাপ না, আপনি যেটা নিয়ে লেগে থাকতে পারেন সেটাই আপনার জন্য ভালো। আল্লাহ চাইলে আপনার সেটার মাধ্যমে কিন্তু লাভবান হতে পারেন বা আপনাকে সেই ফলন সেটা থেকেই জয়লাভ করতে পারেন। তো কোনো কাজই ছোট নয়। আপনি একটা খামার করতেছেন বিদায়, পোলট্রির মুরগির খামার করতেছেন, যার জন্য মনে করবে কেউ যে খামার করে মুরগি পালে, এরকম কিছুই না, ঠিক আছে? আপনারা সবাই যে কোনো কাজই করতে পারেন, কোনো কাজই ছোট নয়। তো এই দেখেন আমার খামারটি, এই যে ডিম তোলার সময় হয়ে গেছে, একটু পরে ডিম তুলে ফেলতে হবে। হ্যাঁ, তো আমি একটু ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, দেখানোর জন্য কিন্তু ভিডিওটি করতেছি। দেখেন কত চমৎকারভাবে মুরগিগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো ডিম দিচ্ছে, খুবই সুন্দর। দেখেন বড় বড় ডিম দিচ্ছে, পরিপক্ক ডিমগুলি আল্লাহর রহমতে দেখেন প্রত্যেকটা মুরগি ডিম দিচ্ছে। তো আমি আপনাকে দেখানোর চেষ্টা করি। এই যেটা দেখেন অনেক বড়, এটা দুই কুসুমের ডিম, এটা কিন্তু দুই কুসুম, এটা বিশাল বড়, দেখছেন, এটা দুই কুসুমের ডিম। তো অনেক ডিম কিন্তু দিচ্ছে। এই দেখেন সবগুলো মুরগি। হ্যাঁ, এটা হচ্ছে এক সেট, আর এই পাশে এটা হচ্ছে এক সেট। এই যে দেখেন, দেখছেন অনেক চমৎকার ভাবে কিন্তু এই যে এটা কিন্তু দুই কুসুমের ডিম, এটাকে এখানে রেখে দিছে। অনেকগুলো দুই কুসুমের ডিম হয়। দুই কুসুমের ডিমগুলো আসলে আমরা বিক্রি করতে পারি না, কারণ হচ্ছে দুই কুসুমের ডিম খাঁচির মধ্যে আটে না, যার জন্য কিন্তু দুই কুসুমের ডিমগুলো বিক্রি করা যায় না। এরকম খাঁচির মধ্যে দুই কুসুমের ডিমগুলো বসে না, আর না বসার কারণে কিন্তু সেগুলো আসলে বিক্রি করা যায় না। তো এই হচ্ছে আমাদের পোলট্রির লেয়ারের খামার। আমাদের একটা বড় মোরগ আছে, আমি আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, হ্যাঁ কোন পাশে আছে দেখি। এটা শুধু ঘোরাঘুরি করে, এটা আগলা রাখা হয়েছে তো, যার জন্য এটা খালি ঘোরাঘুরি করে। দেখি কোন পাশে আছে, কোন পাশে যেন আছে। এই দেখেন, এই দেখছেন, এই যে একটা, আমি একটু জুম করি, এটা এটা অনেক বড়, যদিও ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। খুবই বড় একটা মোরগ। এগুলা সবগুলারে কিন্তু সাপোর্ট দিতেছে এই এক মোরগে, ঠিক আছে? অনেক সুন্দর বড় একটি মোরগ। তো যাই হোক, সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন, আর এরকম ভালো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো কাজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।